নমস্কার আপনাদের সবাইকে। তো দিশা ব্লগে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে নতুন রেসিপি, মা করবে পাবদা মাছের ঝাল রান্না।
না, পাবদা মাছ আমি সরষা পোস্ত দিয়ে করব।
ও তুমি যে বললে ঝাল করবে,
ঝাল না, ঝাল করবো না, সরষা পোস্ত দিয়ে একটু অন্যরকম টাইপের করবো।
আচ্ছা আচ্ছা। তো সর্ষা পোস্ত দিয়ে মা হচ্ছে করবে পাবদা মাছের রান্না। তো চলো তোমাদের শেয়ার করা যাক যে সর্ষা পোস্ত দিয়ে কিভাবে পাবদা মাছ করা যায়। আর মার মুখটা দেখো শুকনো শুকনো লাগছে, কারণ হচ্ছে মা।
মায়ের জ্বর আসছে। পাবদা মাছটা করবো সরষা পোস্ত দিয়ে, কিন্তু মাছটা দেখো খুব ভালো মাছ এনেছে একদম। এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম। সরষা পোস্তটাকে ছেড়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু, এক চামচ লবণ, অল্প একটু চিনি, অল্প একটু হলুদ এক চামচ। দেখো বন্ধুরা তেল বেরিয়ে গেছে, ভালো করে দেখা। তেল বেরিয়ে গেছে, এখন মাছটাকে ছেড়ে দিব।
অল্প একটু জল দিব,
কিছুক্ষণ ঢেকে রাখো।
এখন একটুখানি ঢেকে রাখবো, তেলটা বেরোক।
দেখো মা কিন্তু একদম নতুন নতুনভাবে কিন্তু মা হচ্ছে পাবদা মাছের ঝালটা করে ফেলেছে সরষা দিয়ে পোস্ত দিয়ে। তো তোমরা কিন্তু এইভাবে করে খেও, আর আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল কিন্তু আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আজকের মতো টাটা।